কম্পিউটারের MS পেইন্টের মাধ্যমে আমি এখন একটা গোলাপ ফুলের ছবি আঁকবো এবং এখানে এই MS পেইন্টের দ্বারা আমরা বিভিন্ন ধরনের ছবি আঁকতে পারি। সেটা নির্ভর করে ইউজার কতটা মাউসের উপর তার দক্ষতা রেখেছে, অর্থাৎ যে যত সুন্দরভাবে মাউসটাকে পরিচালনা করতে পারবে সে তত সুন্দরভাবে ছবি আঁকতে পারবে। এর জন্য কোনো শেপ বা অবজেক্ট এখানে না নিলেও হবে, শুধুমাত্র পেন্সিলের মাধ্যমে আমরা সুন্দরভাবে ছবি আঁকতে পারি। যেমনভাবে আমি একটি সুন্দরভাবে চেষ্টা করছি ছবি আঁকার, এর জন্য আমি পেন্সিলটাকে সিলেক্ট করেছি। ব্ল্যাক কালার দিয়ে আমি পেন্সিলে এইভাবে গোলাপ ফুলের পাপড়িগুলোকে আমি আঁকছি। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সাদা কাগজের উপরে বা খাতার উপরে কলম বা পেন্সিল দিয়ে ছবি আঁকা খুবই সহজ, কিন্তু মাউস দিয়ে কম্পিউটার স্ক্রিনে ছবি আঁকা একটু কঠিন রয়েছে। এর জন্য আমাদের প্রচণ্ড পরিশ্রম করতে হবে, অভ্যাস গড়ে তুলতে হবে। MS পেইন্টটা বিশেষ করে ব্যবহার করা হয় যারা নতুন শিক্ষার্থী কম্পিউটার শিখছে, তাদের মাউসটা কিভাবে মুভিং করতে হবে সেইটা দক্ষতা আনার জন্য, প্র্যাকটিস করার জন্যে এই MS পেইন্টে বিভিন্ন ধরনের ছবি আঁকতে বলা হয়। তাছাড়া MS paint দিয়ে কিন্তু আমরা ভালো ভালো ছবি আঁকতেও পারি, সেটা নির্ভর করে তার দক্ষতার উপরে। এর আগে যেটা আমরা আলোচনা করলাম। আমরা সুন্দর একটি গোলাপ ফুল ইতিমধ্যে এঁকে ফেলেছি। এবার ফুলটিকে আমরা রং করব। এখন আমি ফুলের কাঁটা দুটো এঁকে দিলাম। এবার ফুলটাকে আমাকে রং করতে হবে। এর জন্য এই আইকনটিকে আমি সিলেক্ট করলাম। এবার দেখি এই রংটা কেমন লাগে। সবুজ রংটা দিলাম, খুব সুন্দর লাগছে। এবার আমরা ফুলের বৃন্তটি বা ডাটাটিকে রং করব এবং কালার প্যানেল থেকে কালারকে চয়েস করে আমরা কালার করব এবং দেখব কোনটা সবচেয়ে ভালো লাগে। আমরা এখন সবুজ কালারটি করলাম। এবার ফুলের পাপড়িগুলোকে আমরা রং করব। যে কালারটি ম্যাচিং করবে সেই কালারটি আমরা ফুলের প্রত্যেকটা পাপড়িতে এখন দেব। এইভাবে ফুলের পাপড়িতে আমরা রং দিচ্ছি। গোলাপটি মোটামুটি সুন্দর লাগছে দেখে। গোলাপটি কিন্তু একটু ছোট সাইজ হয়ে গেছে, এর জন্য আমি পেন্সিল দিয়ে আবার তিনটে পাপড়িকে এখানে সেটিং করে দেব। এইভাবে তিনটে পাপড়ি আবার আমি অঙ্কন করছি। তারপর সেটিকে আবার একই কালারের রং করব।
আমি এখন আবার কালারিং করছি। গোলাপটি একটু বড় সাইজ হলো। এই গোলাপ ফুলটির চারটি পাতা আমরা এখন অঙ্কন করব এবং পাতাগুলো কিভাবে আঁকতে হয় সেগুলো আগে দেখব। সেটা করার আগে আমি গোলাপ ফুলের কুড়ি কিভাবে তৈরি করতে হয় সেটা আগে আমরা দেখি। এইভাবে একটি বৃন্ত আঁকলাম, তারপর আবার পেন্সিল দিয়ে ঠিক এইভাবে আমি অঙ্কন করছি। দুই দিকে ঠিক সমানভাবে এইভাবে অঙ্কন করব। তারপর ভি আকৃতির করে নেব, আবার ওপর দিকে উল্টো ভি আকৃতির করব। এবার এই ফুলের কুড়িটিকে আমরা এখন কালারিং করতে চাই। এর জন্য ওপরে লাল রং দিচ্ছি এবং গোটা বডিটিতে আমরা সবুজ কালার দিয়ে দিব। গোলাপ ফুলের কুড়িটি আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা শিখব কিভাবে গোলাপ ফুলের জন্য বা ফুলটি রাখার জন্য একটি টব তৈরি করব। টব ড্রয়িং করার জন্যে সর্বপ্রথমে আমি পেন্সিল দিয়ে একটা সার্কেল বা বৃত্ত আঁকলাম। তারপর এইভাবে একটু বাঁকা দাগ করে নিচের দিকে একটু চওড়া করব এবং আস্তে আস্তে সেই দাগটি আবার ওপরের দিকে যখন নিয়ে যাব তখন সেটাকে সরু বা ন্যারো করব। কিন্তু দাগটি এখনও ভালো হয়নি, এই কারণে পার্স দিয়ে আমরা আবার দাগটিকে এঁকে নিচ্ছি। বাড়তি যে দাগটি রইল সেটিকে আমরা এখন রাবার দিয়ে মুছে দেব। ঠিক এইভাবে মুছে দিলাম। নিচের দিকে একটু বাঁকা রয়েছে, সেটিকে আবার পেন্সিল দিয়ে আমি এইভাবে অঙ্কন করে দিলাম এবং বাড়তি অংশটুকু আবার মুছে দিলাম। তাহলে আমাদের টবের যে সাইজ সেটা অঙ্কন হয়ে গেছে। এবার এই টবটিকে আমরা সুন্দরভাবে ড্রয়িং করব, বিভিন্ন ডিজাইন করব। নিজের পছন্দ অনুযায়ী যে যেমনভাবে অঙ্কন করতে পারবে ঠিক নিজের পছন্দ অনুযায়ী সেই ডিজাইনগুলো করবে। আমি এইভাবে ডিজাইনগুলো করছি। তারপর সেই ডিজাইনের মধ্যে বিভিন্ন কালারিং করব, তাহলে টবটি দেখে ভালো লাগবে। দেখো আমি কিভাবে ড্রয়িং করছি এবং তোমরাও প্র্যাকটিস করবে। MS পেন্টে এইভাবে আমরা সুন্দর সুন্দর ছবি আঁকতে পারি এবং সেটা প্রিন্টারের মাধ্যমে আমরা প্রিন্ট আউট করতে পারি। আমি এখন নিচের অংশটুকু ডিজাইন করছি। উপরের অংশটুকু আমাদের মোটামুটি ডিজাইন হয়ে গেছে, কিন্তু কালারিং করতে হবে। নিচের অংশটুকু ডিজাইন করার পর কালারিং করব। তারপর সেই গোলাপ ফুলের যে পাতাগুলো, চারটি পাতা আমরা আঁকবো, তাহলে ফুলটিকে দেখে আরও সুন্দর লাগবে। তোমরা প্রতিনিয়ত MS পেন্টে ছবি আঁকা প্র্যাকটিস করবে। নিচের দিকে আমি এইভাবে একটা দাগ দিলাম, তাহলে মোটামুটি টবটি তৈরি হয়ে গেছে। টবের উপর অংশে ঠিক এইভাবে আরেকটি আমাকে দাগ কাটতে হবে, তাহলে টবটি দেখে খুব ভালো লাগবে। এবার টবটিকে আমরা কালারিং করব। এই ধরনের কালারিং করছি।
যার যেরকম ইচ্ছা তোমরা কালারিং করতে পারো, সেটা তোমাদের চয়েসের উপর নির্ভর করবে। এরকম আমি কালারিং করছি, তাহলে মোটামুটি টবটি দেখে এখন ভালো লাগবে। বাকি অংশগুলো আবার আমি এইভাবে কালারিং করছি। দেখো টবটি মোটামুটি এখন ভালো লাগছে। এইবার মিডিল অংশে আমি ব্রাশ দিয়ে কালারিং করব। এইভাবে মিডিল অংশে আমি এখন ব্রাশ দিয়ে কালারিং করছি। এই ব্রাশের কাজগুলি বা টুলসের কাজগুলি এর আগে যে ভিডিওটি আপলোড হয়েছে সেই ভিডিওতে সমস্ত কিছু বলা রয়েছে, কোন টুলসের কাজ কি বা কোন ব্রাশের কাজ কীরকম সেগুলো আলোচনা করা হয়েছে। ওই ভিডিওটি তোমরা আগে দেখে নেবে, তাহলে MS পেন্টে খুব সহজে তোমরা ছবি আঁকতে পারবে। বাড়তিটুকু অংশটুকু আমি এখন রাবার দিয়ে মুছে দিলাম। আমাদের ফুল মোটামুটি তৈরি। এইবার ফুলটির পাতা আমরা এইভাবে আঁকবো, তাহলে ফুলটিকে দেখে আরও সুন্দর লাগবে। এইভাবে ফুলটির পাতা আঁকলাম। এবার এইভাবে দাগ দিয়ে দেব পাতার ভেতর অংশটুকু। এইভাবে চারটি আমরা পাতা আঁকবো, তারপর সেটিকে আবার কালারিং করব, তাহলে ফুলটি খুব সুন্দর দেখাবে। ফুলের পাতাগুলোর রং সবুজ করে দেব। আমরা আগে চারটি পাতা অঙ্কন করি। ঠিক এইভাবে দাগগুলো দেব। চেষ্টা করব দাগগুলো সোজা করার। জায়গা ছোট হওয়ার কারণে আমরা ফুলটিকে টবের ওপর রাখতে পারছি না। যদি আমরা ফুলটিকে ছোট করে রাখতাম তাহলে টবের মধ্যে ফুলটিকে রাখা যেত। তোমরা চেষ্টা করবে ফুলটিকে ছোট সাইজ করে আঁকার, তারপর ফুলটিকে টবের মধ্যে রাখবে এবং ফুলের যে কুড়িটি রয়েছে সেটাও টবের মধ্যে রাখবে, তাহলে দেখতে আরও সুন্দর দেখাবে। আমাদের তিনটে পাতা ড্রয়িং চলছে। শেষ পাতাটি ড্রয়িং হয়ে গেলে আমরা এখন কালারিং করব। এই দিকে আরেকটি পাতা আমরা এখন অঙ্কন করব। ঠিক এইভাবে অঙ্কন আমাদের প্রায় শেষের দিকে। আমাদের চারটি পাতা অঙ্কন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কালারিং করব। এর জন্য কালার প্যানেল থেকে গাঢ় কালারের যে সবুজ রংটি রয়েছে সেই সবুজ রংটিকে আমরা এখন সিলেক্ট করব এবং প্রত্যেকটা পাতার সেই ফাঁকে ফাঁকে আমরা সবুজ রংটি দিয়ে দেব, তাহলে ফুলটি আমাদের কমপ্লিট হয়ে যাবে ঠিক এইভাবে।